আগের দিনের ভিডিওতে ছিল বিদিশার সাঁচি স্তূপ আর উদয়গিরি, কিছু দর্শনীয় স্থান, সেগুলো দর্শন করে তারপরে ফেরার পালা ছিল হোটেলে। আগের দিনের ভিডিও আমি যেখানেই শেষ করেছি আজকে ঠিক সেখান থেকে শুরু করছি। এখন হোটেলের পথে রওনা দিয়েছি। ঘড়িতে এখন বাজছে দুপুর 3:25। চলে এসেছি লাঞ্চ করার জন্য। যদিও লাঞ্চ করতে বেশ দেরি হয়ে গেল। প্রথমেই রয়েছে গরম গরম বেগুনি, ভাত, শাক চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, মসুর ডাল, চাটনি, পাঁপড়। এই দিয়ে লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা চলেছি আমাদের রুমে। ঘন্টাখানেক মতো রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়ব ভোপালের লোকাল সাইট সিন দর্শনের উদ্দেশ্যে। ভোপালের যে হোটেলটাতে আমরা রয়েছি সেটা হামিদিয়া রোডের ওপরে। তো হামিদিয়া রোডের কাছাকাছি যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলোই আমরা কভার করব। যেহেতু এখন বিকাল হয়ে গেছে, সেহেতু আমরা হামিদিয়া রোডের কাছে যে সমস্ত দর্শনীয় স্থান আছে ভোপালে সেগুলোই দর্শন করব বলে মনস্থির করেছি। সেজন্য আমরা এখন চলে এসেছি হামিদিয়া রোডের কাছে গোহর মহলে। ভোপালের একটি ঐতিহাসিক প্রাসাদ, যা ভোপালের প্রথম মহিলা শাসক কুদসিয়া বেগম 1820 সালে নির্মাণ করেন। এটি মুঘল ও হিন্দু স্থাপত্যের মিশ্রণে তৈরি, যা ঝারোকা এবং করিডোর দ্বারা সজ্জিত। এটি সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের কেন্দ্র ছিল। বর্তমানে হস্তশিল্প প্রদর্শনী ও মেলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। যেহেতু আমাদের হাতে এখন সময় কম, সেজন্য অল্প সময়ের মধ্যে যেটুকুনি যা দর্শন করা যায় সেজন্য তাড়াহুড়ো করে দর্শন করে নিচ্ছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে ভারত ভবন। চলে এসেছি ভারত ভবনের ভিতরে। এটি একটি আধুনিক ঐতিহ্যবাহী শৈলীর মিশ্রণ, যা পাহাড়ের ঢালে সোপানো উঠানের মাধ্যমে তৈরি, যা দর্শকদের প্রকৃতির সঙ্গে মিশে যেতে সাহায্য করে। একটি বিখ্যাত বহুশিল্প কমপ্লেক্স ও জাদুঘর, যা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। এটি স্থপতি চার্লস ও কোরিয়ার নকশার 1982 সালে নির্মিত এবং ভোপালের আপার হ্রদের কাছে অবস্থিত, যেখানে আর্ট গ্যালারি, লাইব্রেরি, থিয়েটার ও পারফরম্যান্স স্পেস রয়েছে, যা সঙ্গীত, নৃত্য, সাহিত্য ও দৃশ্যকলা চর্চা করে। জ্ঞানীগুণী ব্যক্তিত্বের ছবি রয়েছে। ওখান থেকে বেরিয়ে এখন চলে এলাম আপার লেকের সামনে। এই পড়ন্ত বিকেলে এই লেকের সামনে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে, মনোরম আবহাওয়া। আর এই লেকের জলের ওপর ভেসে থাকা বিভিন্ন রঙের নৌকাগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। আর এখানে এসে এই নৌকা বিহার ট্যুরিস্টদের জন্য খুবই আকর্ষণীয়। বিভিন্ন রকমের নৌকা বা বোট রয়েছে বিভিন্ন দামের। সময় হিসাব করে আর জনপ্রতি টাকা নিয়ে এই বোটগুলো কিন্তু আমরা চেপে পড়লাম। আর এই লেকের জলে থেকে দেখছি দূরের অনতি উচ্চ পাহাড়কে। যেহেতু সন্ধ্যা সমাগত, সেজন্য ধীরে ধীরে লাইটগুলো প্রজ্বলিত হয়ে উঠছে।
এটা আপার লেক ভিউ পয়েন্ট, ওই সামনে একটা।
আর এখান থেকে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
ইয়ে নিয়ে বেরিয়ে পড়বে।
এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। দেখুন সূর্যাস্তের লাল আভা জলের মধ্যে পড়ছে। ভোপাল লেককে কেন্দ্র করে গড়ে ওঠা শহর ভোপাল মধ্যপ্রদেশের রাজধানী তথা ভারতের প্রায় মধ্যস্থান। ভোপাল হ্রদের শহর, কারণ এখানে অনেক প্রাকৃতিক ও কৃত্রিম হ্রদ রয়েছে। ভোপালের নামকরণ মূলত রাজা ভোজের নাম থেকে এসেছে। ভোজপাল লেককে কেন্দ্র করে গড়ে ওঠা শহর ভোপাল মধ্যপ্রদেশের রাজধানী তথা ভারতের প্রায় মধ্যস্থান। প্রায় 150 বছর আগে রাজা ভোজ এই শহরে পত্তন করেন। পরে মোঘল ও গন্ড রাজাদের রাজ্যের অন্তর্ভুক্ত হয় এই জনপদ। প্রাক্তন মোঘল সেনা দোস্ত মোহাম্মদ রাজপুত রাজাকে পদ থেকে সরিয়ে দখল করেন ভোপাল। রানী কমলাপতি তা মানতে রাজি হননি। তিনি যুদ্ধে নামলেন। লাবণ্যময়ী রানীকে দেখে দোস্ত যুদ্ধ করলেন না, সমঝোতার পথ বেছে নিলেন। বর্তমান শহরের বেশিরভাগ অংশই গড়ে উঠেছে দোস্ত মোহাম্মদের সময়। দেশ স্বাধীন হওয়ার আগে পর্যন্ত তার বংশের সম্রাট ও বেগম সাহেবারা শাসন করতেন ভোপাল। এই ঐতিহাসিক শহরের অন্যতম স্থানগুলি হল কেন্দ্রস্থল গ্রেট লেক বা আপার লেক, যেখানে এখন আমরা রয়েছি। একে একে গোটা শহরের আলো প্রজ্বলিত হচ্ছে। গোটা ভোপাল শহরের আলোকসজ্জায় সজ্জিত হয়ে রয়েছে মনে হচ্ছে। আর এটা দেখতে কিন্তু এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হচ্ছে মনের মধ্যে। মনের মধ্যে একটা ফুরফুরে আমেজ তৈরি হলো। এটা একটা অন্যরকম অনুভূতি। যেহেতু সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে আর সময় নির্দিষ্ট করা ছিল, সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা এখন চলে এসেছি ওপরে। কিছু লোকজন এখন নৌকা বিহার করতে আসছেন, তবে রাত্রের দৃশ্য একদম অন্যরকম। আর এই নৌকা বিহারের সময়সীমা হচ্ছে সকাল 6টা থেকে রাত্রির 8টা পর্যন্ত।
তবে লোকজন বেশি ভিড় করে থাকেন সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। তাছাড়াও এটা যখন খোলা লেক সারাদিনের যখন একটা যখন বোট রাইড করাই যায়। এখানে সুন্দর একটা গিটার রয়েছে, আর এটা পাশেই রয়েছে একটা রেল ইঞ্জিন। এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। বেশ কিছুক্ষণ সন্ধেটা এভাবে কাটিয়ে এখন একটা টোটো করে আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্য বিড়লা টেম্পলে, যা লক্ষ্মীনারায়ণ মন্দির নামেও পরিচিত। এটি অরেরা পাহাড়ের ওপর অবস্থিত, যা সুন্দর ও শান্ত তীর্থস্থান। বিড়লা পরিবার দ্বারা নির্মিত এই মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি, যা শহর এবং আপার লেকের মনোরম দৃশ্য প্রদান করে। এবং এর পাশেই একটি মিউজিয়াম রয়েছে, যেখানে প্রাচীন ভাস্কর্য ও শিল্পকর্ম রাখা রয়েছে। এই মন্দিরের চত্বরে অনেক আরও দেবদেবীর মূর্তি রয়েছে। আশেপাশের মন্দিরগুলোর দেবদেবী দর্শন করে এখন মেন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে মূলত দেবী লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়। মন্দিরের ভেতরে দর্শন করে এলাম, তারপর বাইরেটা একটু ঘুরে দেখলাম। তারপর এখান থেকে আমরা চলে এলাম বিড়লা মন্দিরের কাছেই অবস্থিত নিউ মার্কেটে। এখানে অল্প বিস্তর কেনাকাটা করলাম। প্রসাধনী জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র অনেক কিছুই রয়েছে। মার্কেটটা একটু ঘুরে দেখলাম। আর এখানে পানি ফল বিক্রি হচ্ছে এভাবে। মার্কেটটা ঘুরে দেখার পর অল্প কিছু কেনাকাটা করলাম, তারপর রওনা দিয়ে দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
আমাদের পথমধ্যেই পড়বে বালাজি মন্দির। এই যে বালাজি মন্দিরের সামনে রয়েছে। হোটেলে চলে এলাম, ফ্রেশ হয়ে চলে এসেছি ছাতে। সন্ধেবেলায় আজকে টিফিনে রয়েছে চিকেন পকোড়া আর কফি। টপ ফ্লোরেই রয়েছে কিচেন স্টাফেদের রান্নার জায়গা। আজকে রাত্রে রান্না বান্না হচ্ছে। এখানে রয়েছে পোস্ত, ডিম, আর এখানে চিকেন রান্না হচ্ছে।
এই যে আমাদের কচিদা রান্না করছে চিকেন।
রুমের মধ্যে বেশ কিছুটা সময় অতিবাহিত করলাম, শুধু তাই নয় একটু রেস্ট করলাম আর বাক্স প্যাটরা গুছিয়ে নিলাম, যেহেতু কাল সকাল সকাল আবার রওনা দিতে হবে। তারপর চলে এলাম ডিনার করার জন্য ডাইনিং হলে। এখানে খাবার পরিবেশন করা শুরুও হয়ে গেছে আর একে একে সবাই ডিনার করতে চলে এসেছি সকলেই। আর এটা যেহেতু ডাইনিং হলটা রাস্তার ধারেই, তো এটা দেখতে বেশ ভালোই লাগছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে।